পাঙ্গাস মাছ আমার আসলেই অনেক পছন্দের একটি খাবার। এই কথাটা অনেকেই লজ্জার ভয়ে বলে না। আসলে লজ্জা করার কিছুই নেই, পাঙ্গাস মাছও তো একটি মাছ, আর পছন্দ অপছন্দ সবারই থাকতে পারে। সত্যি সত্যি পাঙ্গাস মাছ রান্না করতে জানলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি, একেবারে দেশি পুকুরের পাঙ্গাস। আর পাঙ্গাসটা কিভাবে ধরছে আমাদের বাড়ির পুকুরে সেটার এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছ, পুকুরে প্রথম জাল ফেলে দিচ্ছে, মাছ বরাবর এই জালটাকে রেখে দেয়। তো আমি একটু মাছ ধরলাম সাথে সাথে, কারণ মানুষের অভাব ছিল, তার জন্য উপর থেকে জালটা টেনে রাখতে হয়। তো এই কাজটা আমিই করলাম। তারপর পুকুরের মাঝখানে জালটা রেখে চার সাইড দিয়ে একটু পানিটাকে একটু বাড়িয়ে দিচ্ছে। তারপরেই দেখতে পাচ্ছ মাছের কি খেলা, প্রচুর মাছ ধরা পড়েছে। এত বেশি মাছ ধরেছে যে জাল টেনে উঠাতে কষ্ট হচ্ছিল। এবার মাছগুলো খুলতে যে সময় লাগবে, এই তো দেখতেই পাচ্ছ মাছগুলো খুলে নিচ্ছে। খুলতে খুলতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। আর এখানে অনেকগুলো মাছ হয়েছে। তো এখান থেকে অর্ধেক পরিমাণ মাছ আমরা ভাগে পেয়েছি, যেহেতু এই পুকুরের অর্ধেক ভাগ আমাদের। আর সেখান থেকে কিছুটা মাছ আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা একেবারে পুকুরের মাছ, দেখেই বোঝা যায় কতটা সুন্দর কালার। আর এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই পাঙ্গাস মাছটা প্রথমে ভালোভাবে ঘষে ঘষে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিলে এর কিন্তু কোনো গন্ধ থাকে না। আর এটা কিন্তু ভাজা ছাড়া কাঁচা রান্না করলে খেতে ভালো লাগে। আর যে এখানে যে সিমগুলো দেখছো, এই সিমগুলো কিন্তু রান্না করার পর অনেক বেশি মজা লাগে। তো কিছুটা সিম আলু আমি কেটে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে নিচ্ছি। এবার রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই তো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং 1 চামচ পেঁয়াজ বাটা এর সাথে অ্যাড করে ভেজে নেব। এবার স্বাদ মতো দিয়ে দেব লবণ। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, 2 চামচের চেয়ে একটু বেশি দিলাম।
2 চামচের একটু বেশি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এবার একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে আমি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে আমার ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে।
মাছটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে একটা সাইডে এভাবে চাপিয়ে রেখে দেব। যেহেতু পাঙ্গাস মাছ, এটা ভেঙে যাওয়ার চান্স অনেকটাই কম। অন্য মাছ হলে এক্ষেত্রে তুলে নেবে, তবে আমি পাঙ্গাস মাছ রান্না করেছি তার জন্য একটা সাইডে রেখে তারপর এখানে কাঁচামরিচ, টমেটো, আলু, সিম সবগুলো দিয়ে এবার ভালোভাবে এটাকেও কষিয়ে নেব। তো এই তো সবগুলো যখন কষানো হয়ে যাবে ভালোভাবে, সবগুলো এভাবে মিক্স করে এবার মাছের সাথেও ভালোভাবে কষিয়ে নেব। তো 4-5 মিনিট এভাবে কষিয়ে নিলে তো ভালোভাবে কষানো হয়ে যাবে। ওই পর্যায়ে এখানে পানি অ্যাড করব ঝোলের জন্য। তো রান্নাটা এই পর্যায়ে যেরকম ঝোল খেতে পছন্দ করবে ওরকম বুঝে পানিটা অ্যাড করতে হবে। তো উপরে তেলটা ছেড়ে দিচ্ছে, কষানো হয়ে গিয়েছে। এবার পানিটা অ্যাড করছি। তো আমি একটু ডুবো ডুবো করে পানি দিচ্ছি, যেহেতু আমি একটু পাতলা টাইপের ঝোল খেতে পছন্দ করি। আর সিম আর আলু দিয়ে পাতলা ঝোল খেতেই আমার ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব আর মাঝে মাঝে একটু নেড়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। তো বলকটা চলে এসেছে। এবার আরও কিছুক্ষণ রান্না করে ঝোলটাকে গাঢ় করে নেব। আর ঝোলটা যখন এরকম সুন্দর মতো গাঢ় হয়ে যাবে আর সবগুলো তরকারি সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবে। তো এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিছি, যেহেতু এখন প্রচুর ধনিয়া পাতা পাওয়া যায়, তার জন্য ধনিয়া পাতাটা দিলে তরকারির স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর এর সাথে সব শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিলে রান্নাটা আরও অসাধারণ হয়। ধনিয়ার গুঁড়ো, ধনিয়া পাতা আর জিরার গুঁড়ো দুইটা মিলেমিশে একাকার হয়ে যায়। এই তো চুলাটা অফ করে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি আর একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। অনেকটা মজা হয়েছিল এবং লোভনীয় হয়েছে। তো এভাবে একবার তরকারি ট্রাই করে দেখবে, অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি সবার সাথে। আল্লাহ হাফেজ।